আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আমাদের ঘরটিকে আবার নতুন আঙ্গিকে সাজাতে যাচ্ছি। আবারও নতুন করে ঘরে বাচ্চা উঠালাম। বাচ্চাগুলো রিসিভ করার জন্য আমরা চলে আসছি অনেক দূরের একটি পথ অতিক্রম করে। বাচ্চাগুলো নিয়ে আমরা বাসে উঠলাম। বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ খুবই চঞ্চল আছে। তারপর বাচ্চাগুলোকে বাড়িতে আনলাম। আনার পরে আমাদের আগ থেকে প্রস্তুত করা যে বোর্ডিং ঘর ছিল ওখানে এক এক করে বাচ্চাগুলোকে আমরা ছাড়তেছি। দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলো চঞ্চল আছে দেখতে। আর এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল মাল্টিকালার টাইগারের বাচ্চা। আমরা এবার খামারে নতুন করে একশোটি টাইগারের বাচ্চা তুলছি এবং দুইশো পিস পাউমি। তো আমরা আমাদের যে বোর্ডিং ঘরটি তৈরি করেছি এগুলো আমরা দেখতেছি বাচ্চাগুলোর তাপ ঠিক আছে কিনা। বাচ্চাগুলোর তাপ ঠিক রাখার জন্য আমরা এবার কন্ট্রোল একটি কন্ট্রোলার স্থাপন করেছি। বোর্ডের বোর্ডের উপর একটা কন্ট্রোলার স্থাপন করেছি যাতে করে তাপ নিয়ন্ত্রণে থাকে, বাচ্চাগুলোর তাপমাত্রা যাতে পেতে সমস্যা না হয় সেজন্য আমরা একটি কন্ট্রোলার সেট করে দিয়েছি। তো দেখতে দেখতে বাচ্চাগুলোর বয়স সাত দিন হয়ে গেছে। সাত দিনের মাথায়, ছয় থেকে আট দিনের মাথায় বাচ্চাগুলোকে একটি ভ্যাকসিন করতে হয়। বিসিআরডিবির প্রথম ভ্যাকসিনটি, অনেক ক্ষেত্রে যে ভ্যাকসিনটা আছে ওই ভ্যাকসিনটা আমরা ভ্যাকসিনটি আজকে করবো ইনশাল্লাহ। বাচ্চাগুলোকে আমরা বোর্ডিং ঘর থেকে আলাদা করে নিচ্ছি এবং এক এক করে প্রত্যেকটি বাচ্চাকে আমরা ভ্যাকসিন করিয়ে দিচ্ছি। তো সবার কাছে দোয়া চাই। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।